আসসালামু আলাইকুম। অভাব এক ভয়ঙ্কর বাস্তবতা, যা মুহূর্তে একটা মানুষকে ভ্যানিশ করে দিতে পারে। অভাব মানে কিন্তু শুধুমাত্র টাকার ঘাটতি না, অভাব মানে সমাজের চোখে নিজেকে মূল্যহীন ভাবা। পুরুষ যখন বেকার থাকে তখন কিন্তু শুধুমাত্র তার কাছে অর্থের অভাব থাকে না, কিসের অভাব থাকে জানেন? সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসার। পরিবার শুধু অভ্যাসগতভাবে তাকে মেনে নেয়, কিন্তু সবার মধ্যে এক বিশাল হতাশা কাজ করে। বন্ধুদের হাসাহাসি এবং আত্মীয় স্বজনের খোটা কথাগুলো একটা ছেলের আত্মবিশ্বাসটাকে নিমিষেই শেষ করে দেয়। সম্পর্কগুলো একে একে দূরে সরে যায়, কারণ আমাদের সমাজ কি বলে জানেন? বেকারদের কোনো সহানুভূতি নেই। একটা বেকার ছেলের দিন কেমন হয় জানেন? সকাল হয় এবং সকালের পরে সন্ধ্যা নেমে আসে, এর মাঝখানে যেটা থাকে সেটা তার কাছে একটা বছরের সমান হয়ে দাঁড়ায়। সে প্রতিনিয়ত একটার পর একটা দরজায় যায়, হয়তোবা সে চেষ্টা করে এই জায়গায় সে সফল হবে, এই জায়গায় সে কোনো একটা কাজ পাবে, চলার মতো কোনো একটা কাজ হবে যেখানে তাকে বেকারত্ব নামক জিনিসটা ঘুচে যাবে। কিন্তু সব দরজায় সে শুধুমাত্র বন্ধই পায়। অনেক কাছের মানুষগুলো কটু কথা বলতে শুরু করে। ওই সময় বেকার ছেলেটা না একদম হতাশাগ্রস্তর মধ্যে ডুবে যায়। প্রতিদিন বিভিন্ন ধরনের কথাগুলো না তাকে একদম ভেঙে ফেলে এবং একটা সময় গিয়ে সে নিজেকে নিজে ঘৃণা করতে শুরু করে। সে বিভিন্ন বড় বড় যে স্বপ্নগুলো দেখতো সে স্বপ্নগুলো দেখা সে ছেড়ে দেয়, কারণ সে ভেবেই নেয় স্বপ্ন দেখে শুধুমাত্র টাকাওয়ালারা। আমাদের সমাজের নিয়ম কি জানেন? এই সমাজ শুধুমাত্র সফলতাদের গল্পগুলোকে ধরে রাখে, কিন্তু প্রতিনিয়ত এই বেকার মানুষগুলোর কি হচ্ছে এগুলো কেউ ঘুরেও দেখে না। কেউ হয়তো বা নিজের জীবনটাকে একদম শেষ করে দেয়, কেউ হয়তো বা বিষাদে আচ্ছন্ন হয়ে পাগল প্রায় হয়ে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়, কেউ হয়তো বা মেনে নেয় আমার জন্মটাই হয়তো বা বৃথা ছিল, ভুল ছিল। এইসব গল্পগুলো শেষ আসলে কোথায় বলতে পারেন? এরকম অভাবের গল্প থেকে লাখে একজন মানুষ হয়তোবা নিজেদেরকে টিকিয়ে ওপরে তুলতে পারে। কিন্তু যেই মানুষটা এটা সফলভাবে শেষ করতে পারে তারা না শুধুমাত্র নিজেরাই লড়াই জিতে না, হাজারো মানুষকে অনুপ্রেরণা হিসেবে নিজেকে প্রতিচ্ছবি দাবি করতে পারে। কঠিন সত্য কি জানেন? এই সমাজের মানুষ শুধুমাত্র সফলতাকে ভালোবাসে, কোনো কষ্টের গল্পগুলোকে তারা শুনতে চায় না, বুঝতে চায় না। তাই যদি নিজেকে বাঁচিয়ে রাখতে হয়, যদি বেঁচে থাকতে হয়, তাহলে ঠিক এমনভাবে বাঁচুন যাতে এই সমাজের মানুষ একটা সময় পরে গিয়ে আপনাকে চিনবে, আপনাকে খুঁজবে। দেখুন, সবাই কিন্তু অফিসার হয়ে যায় না। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, অনেক শিক্ষিত একটা মানুষ আর যে কিবরিয়া ভাইয়ার শোতে এসেছিলেন। সে ভালো একজন শিক্ষিত মানুষ, অনার্স মাস্টার্স শেষ করেছেন। তারপরে সে চিন্তা করেছেন সে গতানুগতিক চাকরি নিয়মে যাবে না, সে নিজের খামার তৈরি করবে এবং কৃষিকাজ নিয়ে ব্যস্ত হবে। সে তার কথাগুলো বলছিল, বিশ্বাস করেন আমি মনোমুগ্ধকর হয়ে শুনছিলাম তার কথাগুলো, যে একটা মানুষ কত বাধা অতিক্রম করেছে। আজকে অবশ্যই সে ভালো একটা জায়গায় নিজেকে এস্টাবলিশ করতে পেরেছে। তার এসেটের মূল্য সে অর্ধ কোটি দাবি করেছে, আমার মনে হয় এর থেকে বেশি হতে পারে। সে কিন্তু কৃষিকাজ করেছে। সে বলে গ্রামের সবাই তাকে বলতো এত পড়াশোনা করে কি হয়েছে, ঢাকাতে পড়াশোনা করছিস লাভ কি, এসে তো সেই কৃষিকাজই করছিস, তার থেকে পড়াশোনা না করে কৃষিকাজই করতে অন্ততপক্ষে তোর বাবার হেল্প হইতো। ওই মানুষটা এত কথা হজম করে করে আজকে কিন্তু নিজেকে একটা জায়গায় দাঁড় করেছে। সে কঠোর পরিশ্রম করে, চোখ বন্ধ করে বলা যেতে পারে সে একজন ইমানদার মানুষ, কারণ সে দিনের কাজ করে এবং সেই সাথে সাথে সে হালালভাবে তার নিজের খামারটাকে নিজে প্রস্তুত করে এবং নিজে সেই জায়গায় কাজ করে। তাই আপনারাও কোনো মানুষের কথা শুনে, কোনো মানুষের কটু কথা শুনে নিজেদের কাজগুলোকে থামিয়ে দিবেন না। সেটা রিক্সা চালানোও হতে পারে। আপনি হয়তো আজকে রিক্সা চালাচ্ছেন, অনেকে বলতে পারে আল্লাহ, MA BA পাশ করে এসে রিক্সা চালাচ্ছেন, কোনো ব্যাপার না। একটা সময় গিয়ে এরকম হতে পারে আপনি হয়তো বা একটা রিক্সার গ্যারেজের মালিক হয়ে গেলেন। তাই কোনো কাজই ছোট না, আপনি কাজ শুরু করুন এবং করতে থাকুন। মানুষ তো কথা বলবে। আর টাকার অভাবটা আসলে কেউ পূরণ করতে পারে না, এটা অপূরণীয়। যখন আপনার কাছে টাকা থাকবে না, আপনাকে মানুষের কথা হজম করতে হবে, শুনতে হবে, তো কখনো নিজেকে ভেঙে দেওয়া যাবে না।